সমুদ্রপথে দুঃসাহসিক যাত্রা, অভিবাসনের স্বপ্ন। আর সেই তালিকার এক নম্বরে এখন বাংলাদেশি নাগরিকরা। ইতালির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সর্বশেষ পরিসংখ্যান বলছে, দুই হাজার পঁচিশ সালের শুরু থেকে অক্টোবরের মাঝামাঝি পর্যন্ত ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ইতালিতে পৌঁছেছেন ষোলো হাজার পাঁচশো বাউান্ন জন বাংলাদেশি। হ্যাঁ, অন্য যে কোনো দেশের চেয়ে অনেক অনেক বেশি। গত বছরের তুলনায় আগমন বেড়েছে দ্বিগুণেরও বেশি। স্বপ্নের ইউরোপ কি এবার আরও কাছে, নাকি বিপদের পথে হাঁটছেন আমাদের যুবকেরা? একই সময়ে মিশর থেকে এসেছে সাত হাজার ছয়শো নব্বই জন, ইরিত্রিয়া থেকে ছয় হাজার আটশো সাতাশি জন। তালিকায় এরপর পাকিস্তান, সুদান, সোমালিয়া, ইথিওপিয়া। মোট পঞ্চান্ন হাজার নয়শো আটচল্লিশ জনের সাগর পাড়ি দেওয়া যাত্রার মধ্যে সবচেয়ে বড় অংশ সেই বাংলাদেশিরাই। আফ্রিকার দেশগুলো থেকে আগমন কিছুটা কমেছে। দক্ষিণ এশিয়া, বিশেষ করে বাংলাদেশ থেকে আগমন বাড়ছেই। এটা কি আমাদের স্বপ্নের সীমানা বদলে দিচ্ছে, নাকি আরও অনিশ্চিত ভবিষ্যতের পথে ঠেলে দিচ্ছে তরুণদের? আপনি কি মনে করেন? কমেন্টে লিখুন। আর এমন আরও গুরুত্বপূর্ণ আপডেট পেতে চোখ রাখুন নিউজ ফ্রন্টলাইন বিডি।